সৈয়দপুর উপজেলার ইউএনও স্যার আমাকে ওখানে একটি চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আমার ছেলে শহীদ সাজ্জাদ হোসেন 5ই আগস্টে গুলিবিদ্ধ হয় বেলা 2টা 7 মিনিটে, আর 6 তারিখ 6 আগস্ট রাত 1টা 55 মিনিটে তিনি মৃত্যুবরণ করেন। 7 তারিখ আমার ছেলেকে সৈয়দপুর শহরে হাতখানা কবরস্থানে দাফন কাফনের কাজ সম্পূর্ণ হয়। আমি বেশি কিছু বলতে পারবো না বাবা, আমার ছেলের জন্য আপনারা সবাই, শুধু আমার ছেলে না, আমার শুধু ছেলে না, 5ই আগস্টে মানে জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদেরকে শহীদ মর্যাদা দান করে। যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করে। আমার জন্য দোয়া করবেন, আমার তো বংশ আর বৃদ্ধি হবে না। আমার এক প্রদীপ একটাই ছিল আমার ছেলে, সে এখন বর্তমানে নাই, আমি এখন নিঃস্ব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে কারো মুখাপেক্ষি হতে না দেয়, কারো দাঁড়ে দাঁড়ে বারে বারে যেন আমাকে যেতে না হয়, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আমিও শারীরিক অবস্থায় অসুস্থতা ভোগ করতেছি।